উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনায় উত্তেজনার পারদ ক্রমশই বাড়ছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে বিজেপি কর্মীদের বিক্ষোভ আরও জোরালো হতে থাকে। সুপারের গাড়ি আটকে বিক্ষোভ দেখানোর পর সুপারের চেম্বার ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মীরা। বিক্ষোভকারীর সংখ্যা বাড়লে ঘটনাস্থলে পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে। উল্লেখ্য, খড়িবাড়ির বাসিন্দা রঞ্জিতা সিং মঙ্গলবার খড়িবাড়ি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন। বুধবার ভোররাত্রিবেলায় মা রঞ্জিতা সিংয়ের শারীরিক সমস্যা দেখা দিলে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। মায়ের সঙ্গেই ছিল সদ্যজাত। বৃহস্পতিবার ভিজিটিংয়ের সময় দুপুর বারোটা পনেরো নাগাদ শিশুটি কান্নাকাটি করলে এক অজানা আয়ার পোশাকে মহিলা শিশুকে কোলে নিয়ে মাকে খাবার খাওয়ার জন্য হাত ধুয়ে আসতে বলেন। মা রঞ্জিতা হাত ধুয়ে এসে দেখে বাচ্চা সমেত মহিলা চম্পট দিয়েছে। খবর পেয়ে তৎক্ষণাৎ কর্তব্যরত নার্সরা ছুটে আসেন। খবর দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশকে। তড়িঘড়ি শুরু হয় তদন্ত। তদন্ত কমিটি গঠন করে তার আশ্বাস দেন হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক। এদিকে প্রসূতি বিভাগের সিসিটিভি খারাপ থাকায় বাচ্চা চুরির ফুটেজ পেতে সমস্যা হয়। অন্যদিকে হাসপাতালের বেড থেকে দুদিনের শিশু চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। উঠেছে নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। ঘটনা চাউর হতেই বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে শিশুর পিতা এবং পরিবারের সদস্যদের নিয়ে বিক্ষোভে সামিল হন কর্মকর্তারা। বিজেপি যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস প্রশ্ন তোলেন, সিসিটিভি খারাপ হয়ে যাওয়ার পিছনে হাসপাতালের কোনো হাত রয়েছে কিনা। পাশাপাশি যতক্ষণ না পর্যন্ত শিশু চুরির ঘটনার কিনারা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
সারাদিন অবস্থান করার পরে এখন সুপার সাহেব মুখ খুলেছেন। সারাদিন তো মুখ খুললেন না, এখন মুখ খুলে বলছেন যে প্রসূতি বিভাগের নাকি সিসিটিভি খারাপ ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে সিসিটিভি খারাপ কি আগেই ছিল নাকি আজকে বাচ্চা চুরি করবার জন্য খারাপ করে রাখা হয়েছে? এই প্রশ্নটা যখন করলাম উনি মাথা নিচু করে দিলেন, কোনো উত্তর নেই। এটা নিয়ে আমাদের এখনো অবস্থান চলছে। আগামী সপ্তাহে মানে যতক্ষণ আমরা পারবো চালাবো এবং আগামীকাল আবার আমরা ঘেরাও করবো সংগঠনের পক্ষ থেকে, বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে আমরা আবার ঘেরাও করব, আগামী দিন ডেপুটেশন করব। যতক্ষণ উনি প্রমাণ না দিতে পারবেন এবং যতক্ষণ উনি পুলিশের হাতে এই প্রসূতি বিভাগ থেকে শুরু করে ওনার মেডিকেল কলেজের গেট পর্যন্ত যে সিসিটিভি এরিয়া আছে সার্ভিজিলেন্সের মধ্যে দিয়ে টোটাল ডকুমেন্টেশন পুলিশের হাতে দিয়ে সঠিক তদন্ত না করবে এবং যতক্ষণ বাচ্চা ফেরত না আসবে, বাচ্চা চোর ধরা না পড়বে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে, ততদিন আন্দোলন চলবে।